নিজেকে ধাতস্থ করে শান্ত গলায় বলল, আপনি বোধহয় ঘুমাচ্ছিলেন ভাইয়া, আমি খুবই দুঃখিত এই অসময়ে কল করার জন্য। আসলে কাল থেকে অমি ভাইয়াকে ফোন করে পাচ্ছি না। ভাইয়া তো আপনার সাথেই বেশিরভাগ সময় থাকে, তাই। আসমিনের এই নরম আবহাওয়াটাও খুব তিতো লাগছে। নূরের ভাইয়া ডাকটা কাটার মতো সর্বাঙ্গে হুল ফুটিয়ে দিচ্ছে। নিজের বিরক্তি ভাবটা লুকিয়ে যথাসম্ভব গলার স্বর গম্ভীর করে বলল, আর কখনো যেন না শুনি। নূর থতমত খেয়ে গেল, দ্বিধান্তির গলায় বলল, মানে? আর কখনো ভাইয়া ডাকবা না, ভাইয়া শব্দ আমার পছন্দ না। ভাইয়া না ডাকলে কি ডাকবো? তাছাড়া লুবানাও তো আপনাকে ভাইয়া ডাকে। তুমি ডাকবা না, কে কি ডাকলো তাতে তোমার কান দেওয়ার প্রয়োজন নেই। নূর দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, ডাকবো না। এবার বলুন ভাইয়া কোথায়? আপনার সাথেই আছে তো? আসমিনের কপালে ভাঁজ পড়ল। অমির কোনো খবর সে জানে না। দলে অনেক ছেলেই কাজ করে। আসমিনের অফিসে পরশু তাদের কথা হয়েছিল, তবে সানভি কিছু জানলে জানতেও পারে। ফোনের অপর প্রান্তে নূর উদ্গ্রীব হয়ে বসে আছে। আশিয়ান কৌতূহলী চোখে তার দিকেই তাকিয়ে আছে। আসমিন শান্ত গলায় বলল, দেখছি। তার মানে আপনি জানেন না ভাইয়া কোথায়? আসমিন দুই আঙ্গুলের সাহায্যে কপালের এক পাশ মালিশ করতে করতে বলল, আপাতত না। মানে কি? নূরের চিৎকারে আসমিনের মাথার যন্ত্রণা কয়েক গুণ বেড়ে গেল। নিজেকে শান্ত রেখে নরম গলায় বলল, আস্তে কথা বলো নূর, চেঁচামেচি করার মতো কিছুই হয়নি। আমি দেখছি ও কোথায় আছে। আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক হতে পারে, কিন্তু আমাদের কাছে মোটেও স্বাভাবিক নয়। আপনার জন্য হয়তো সে আপনার দলের সামান্য একজন কর্মী, তার কিছু হলেও আপনাদের খুব এক